নতুন পোশাক শপিং মলে কেনাকাটা করার স্বাদ গ্রামের অসহায় শিশু কিশোরদের জোটে না। এবার সেই সব শিশু কিশোরদের বিনামূল্যে ঈদের পোশাক শপিং মলে কেনার স্বাদ দিল আমরা ফ্যামিলি পরিবার। পবিত্র ঈদ উল ফিতরের আনন্দ সকলের মাঝে ভাগ করে নিতে অসহায় দুস্থ পরিবারের ছেলে মেয়েদের মুখে হাসি ফোটাতে এক মহতি উদ্যোগ গ্রহণ করলো আমরা ফ্যামিলি গ্রুপ। রবিবার মুর্শিদাবাদের সুতির উমরাপুরের বাজাগোলপুর শিশু শিক্ষা স্কুলে বাহাগোলপুর বিধবা মহিলা কল্যাণ সমিতির উদ্যোগে আমরা ফ্যামিলি গ্রুপের ঐকান্তিক প্রচেষ্টায় চতুর্থ বর্ষে পাঁচশো একজন শিশুর কিশোর ও শতাধিক বিধবা মহিলারা নিজেদের পছন্দসই শাড়ি সহ জামাকাপড় নিজেরাই আমরা ফ্যামিলির ফ্রি শপিং মল থেকে নিতে পেরে খুশিতে আত্মহারা গ্রামের শিশু কিশোর থেকে বিধবা মহিলারা। বাহাগোলপুর বিধবা মহিলা কল্যাণ সমিতির উদ্যোগে আমরা ফ্যামিলি গ্রুপের মহতি উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন এলাকার গুণীজনরা। গ্রামের শিশু ও বিধবা মহিলাদের সাথে ঈদের আনন্দ ভাগ করে গ্রাম্য এলাকায় ঈদ উপহারের শপিং মল কেন তা জানালেন আমরা ফ্যামিলি গ্রুপের সদস্যরা। কি বলল গ্রামের শিশু কিশোর সহ বিধবা মহিলারা তা দেখব।
জামা পেয়েছো? জামা পেয়ে কতটা খুশি হয়েছো? ডিস্কো পেয়ে কতটা আনন্দ? খুবই আনন্দ। কি ড্রেস? ড্রেস কতটা আনন্দ পেয়েছো? অনেক। ধন্যবাদ। ও ডিস্কো পেয়ে ডিস্কো পেয়ে কতটা আনন্দ পেয়েছো? ভালো লাগছে।
আজকে আমাদের অনুষ্ঠানের নাম হচ্ছে ঈদের তোফা। ঈদ উপলক্ষে আমরা শিশুদের বিশেষত জামা কাপড় দিতে এসেছিলাম।
কোথায় এসেছিলেন এবং কি কি দিলেন?
এটা আমাদের মুর্শিদাবাদ জেলার সুতি ব্লকের বাহাগালপুর গ্রাম, যেখানে বিড়ি শিল্পের শ্রমিকরা।
মাত্র সাত দিনে ফল।
এখন আপনার যাবতীয় স্বাস্থ্য সমস্যার, এমনকি মারণ রোগ ক্যান্সারেরও সুচিকিৎসা পান হোমিওপ্যাথিক পদ্ধতিতে। মাত্র সাত দিনেই ফল। আসুন ডিএইচপি অর্থাৎ ধুলিয়ান হেলথ পয়েন্টে হোমিওপ্যাথ বিশেষজ্ঞ ডাক্তার এ আর সামিমের কাছে।
Doctor A R Samim, B H M S W B U H S, consultant homeopath physician.
চিকিৎসা করছেন প্যারালাইসিস, মৃগী, খিঁচুনি, হাঁপানি, কিডনি ও পিত্তথলিতে পাথর,
কোমর ও হাঁটুতে ব্যথা, সেক্সের সমস্যা, স্পন্ডোলাইসিস, হার্টের যে কোনো সমস্যা,
মেয়েদের যাবতীয় সমস্যা, এমনকি মারণ রোগ ক্যান্সারেরও।
Dhulian health point, N S thirty four, Jigri মোড় থেকে ধুলিয়ানের দিকে পায়ে হেঁটে দু মিনিটের পথ, সোলেমান মাস্টারের বিল্ডিং, ফরাক্কা, ধুলিয়ান।